আচ্ছা, এখান থেকে আসি, স্টার্ট করি। চলো, রেডি রেডি, এখান থেকে সেন্টার।
তো সামনে মাসে ভাগ্যিস এবার পুজোটা তাড়াতাড়ি হচ্ছে, মানে সেপ্টেম্বর মাসেই আরম্ভ হচ্ছে। আমরা ছাব্বিশে সেপ্টেম্বরে ছবিটা রিলিজ করব। আমরা সবাই ওইদিকে মুখিয়ে আছি, আমরাও মুখিয়ে আছি, কারণ আমরা জানতে চাই আমাদের অডিয়েন্স কীভাবে এই ছবিটাকে নেবে, কীভাবে কি হয় জানেন তো, একটা ছবি করার পরে সিকুয়েলটা করা খুব কঠিন হয়ে যায়, কারণ মানুষের একটা এক্সপেকটেশন থাকে।
নন্দন ঘোষ এই টিজারটি যে তৈরি করেছে, নন্দন এই টিজারটি যে এডিট করেছে তাকে আমি ধন্যবাদ জানাবো, তার নাম শুভজিৎ। এবং আমাদের এই টিজার প্রি টিজারের সঙ্গে আরও একজনের হাত রয়েছে, তার নাম নয়না। এই তিনজনকে আমি ধন্যবাদ জানাবো স্পেশালি, because এরা অক্লান্ত পরিশ্রম করে এই কন্টেন্টগুলো বানায়। আমি ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। Special thanks to Park Park Hotel. Rahul Dravid এমন একজন ব্যাটসম্যান, তাকে ছাড়া আপনি ইন্ডিয়ান টেস্ট টিমের মিডল অর্ডার আপনি তৈরি করতে পারবেন না। সারা জীবন কিন্তু রাহুল দ্রাবিড়কে লাগবে। রাহুল দ্রাবিড় এমন একজন যে রাহুল দ্রাবিড়কে নেওয়া মানে আপনি জানেন যে আপনার টিম সুরক্ষিত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সব থেকে নির্ভরযোগ্য যদি কেউ স্টার হয়, তার নাম আবির চট্টোপাধ্যায়। আর একটা কথা বলে দিই, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি ন্যাশনাল ব্র্যান্ড কার হাতে, তার নাম Abir Chattopadhyay. This is unbelievable record, unbelievable record. আমি ব্র্যান্ডগুলি সবগুলোর নাম বলতে পারবো না, কিন্তু আনবিলিভেবল রেকর্ড, অল প্রত্যেকটা ন্যাশনাল ব্র্যান্ড আবির চট্টোপাধ্যায়ের হাতে অলমোস্ট। This is unbelievable. এবং তার এটাই একমাত্র তার মানে অন্যতম বড় কারণ, সেটা হচ্ছে তিনি রেকর্ড নিজের কথা বলে। আবির চট্টোপাধ্যায়, উনি আমি যা যা বললাম উনি সবগুলো আমায় পরে বলবেন কেন করলে এরকম, আরে আমি তোমার কথা বলবো। প্রাউড অফ you বড়বাবু, I am proud of you.
Thank you শিবুদা। আমি গোটা টিম উইন্ডোজ, মানে নন্দিতা দি এখানে আছে, শিবুদা এখানে আছে, জিনিয়াও স্টেজে আছে, বাকিরা সবাই এখানেই আছে। আমি অনেক চোখে দেখতে পাচ্ছি, গোটা টিমকে দেখতে পাচ্ছি।
সকলকে ধন্যবাদ জানাবো, কারণ আমি যেটুকু কাজ করতে পেরেছি সেটা তো আমি একা কখনো করিনি, এবং আমার যে টিম তারাও এখানে আছে কোথাও, ওরা বেশিরভাগ সময় আমার কাছ থেকে কটু কথা শোনে, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমি হয়তো, আমাকে হয়তো পর্দায় দেখা যায়, কিন্তু তার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম আছে, এফোর্ট আছে, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মিডিয়ার বেশিরভাগই, মানে কয়েক বছর আগে বন্ধু বলতাম, এখন সবাই অনেকেই ছোট বন্ধু যারা আছে বা ছোট যারা আছে, সকলকে ধন্যবাদ। আজকে রক্তবীজ টুর টিজার এলো, আমরা সকলেই জানি যে পুজোর সময় রক্তবীজ টু আসছে, তো আমি খুব বেশি কথা এগোবো না। আমরা গোটা রক্তবীজ টু টিম তোমাদের আপনাদের কাছ থেকে আশীর্বাদ এবং শুভেচ্ছা চেয়ে নেব। এবং যেহেতু শিবুদা আমাকে বললো যে আমি সত্যি ওটা প্রেফার করি, সো বাকি কথা বা বাকি যা যা হবে সেটা পুজোতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোয় রক্তবীজ টু নিয়ে দেখা হচ্ছে। Thank you.
Thank you very much. এবং সেই গল্পের যে মূল যে দুই কাণ্ডারি, তাদের দুজনকে একটু আলাপ করিয়ে দিই। তাদের মধ্যে প্রথমেই আমি ডেকে নেব মিমি চক্রবর্তীকে, সংযুক্তা মিত্র। সংযুক্তা মিত্র এই সিনেমায় নিজের জন্য তৈরি করেছেন সবকিছু, নিজের চেহারা তৈরি করেছেন, নিজের আদব কায়দা সবকিছু, অনেক অনেক কিছু ভেঙেছেন, অনেক প্রথা ভেঙেছেন, অনেক মিথ ভেঙেছেন, অনেক কিছু করেছেন। সংযুক্তা মিত্র মিমি চক্রবর্তীর সঙ্গে আমাদের পঞ্চম সিনেমা।
সর্বপ্রথম আমার মিডিয়ার বন্ধুদের আসার জন্য আমরা সবাই উইন্ডোজ টিম থেকে খুব কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ। আর আমি সবসময় এটা বলি, আমরা যত বড়ই বড়ই প্রমোশন করি না কেন, আপনাদের ছাড়া এটা কোথাও পৌঁছে যাবে না। So thank you for being a part of this journey. আর নন্দিতা দি, জিনিয়া দি, শিবুদা, অরিত্র, আমরা বারবার এই নামগুলো বলছি কারণ তারা কাণ্ডারি উইন্ডোজের, মানে তাদের ছাড়া স্ক্রিপ্ট লেখা, কাস্টিং হয় না। কিন্তু যারা ক্যামেরার পেছনে থাকে, উইন্ডোজের এডি টিম, পিআর টিম, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে এই বারবার আর্টিস্টকে আনতে যাওয়া, কোন শটটা নিতে হবে, কন্টিনিউটি দেখে রাখা, এই গরমের মধ্যে কে কার জুতোয় কতটা ধুলো ছিল, কার চুল কতটা উস্কো খুস্কো ছিল, এটাও ওদের লিখে রাখতে হয় আর বারবার কন্টিনিউটিটা ম্যাচ করাতে হয়। So thank you A D team, thank you, thank you so much for being there. আর যার কথা না বললেই না, প্রতীপ আছে কিনা? প্রতীপ আছে, প্রতীপ আমাদের ডিওপি। সো আমার মনে হয় ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যায়।
প্রতীপ ছাড়া, বাবাই ছাড়া, আমরা বাবাই বলি, ওর ডাকনাম বাবাই, সো বাবাই ছাড়া এত সুন্দর হয়তো আমাদের কেউ দেখাতে পারতো না। সো thank you বাবাই। এই গরমের মধ্যে এই দৌড়ো দৌড়ি, শিবুদা যেই শট বলতো যে আচ্ছা এটা করে দেওয়া যাবে, ওর মুখে আমি কোনোদিন না শুনিনি। সো thank you. আমরা সবসময় এটাই বলি যে একজনকে দিয়ে কোনোই কাজ হয় না, সো এটা পুরো team effort. Raktabeej one, Raktabeej two, বা আমি যতদিন ধরে প্রস্তুত থেকে প্রস্তুত থেকে উইন্ডোজের সাথে অ্যাসোসিয়েটেড, সেটা একজনের কে উপরে ভার চাপিয়ে দেবো না, সবার উপরে সবার একসাথে পথ চলাই উইন্ডোজকে হয়তো এতটা আগিয়ে এগিয়ে দিয়েছে আর এত সুন্দর সুন্দর গল্পের উপহার দিতে পেরেছে উইন্ডোজ। সো রক্তবীজ টু আপনাদের ভালোবাসা চায়। আমি জানি আপনারা যেরকম রক্তবীজ ওয়ানকে ভালোবেসেছেন, এটাকেও মন ভরে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর পুজোয় হৈ হৈ করে চলুক রক্তবীজ। Thank you.